নমস্কার বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন, আমিও ভালো আছি। তো Jhumur's Healthy Hesel নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি কিভাবে এই রান্নাটি করছি পুরো রান্নাটি আপনাদের সামনে শেয়ার করছি, সাথে থাকুন এবং দেখতে থাকুন, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আমি এখানে একটু শুকনো খোলায় একটু ধনে আর জিরে টেলে নিচ্ছি যাতে বাটার জন্য সুবিধা হয়। খুব একটা বেশি টালবো না, সামান্য টালবো, একদম পুরো ভাজা ভাজাও হবে না। আর এদিকে আলু আর কাঁচকলা কেটে নিয়েছি। আমি আজকে রান্না করব জ্যান্ত মাছ দিয়ে আলু কাঁচকলার তরকারি। তো এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এদিকে জ্যান্ত মাছ দিয়ে দিয়েছি। এখানে মাছের মধ্যে ছিল মাগুর মাছ, একটা মাথা ট্যাংরা মাছ আর একটা কই মাছ। তো আমি এই মাছটা হলুদ লবণ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কড়া করে সুন্দর করে ভেজে নেব। এই মাছ কিন্তু অনেকে জ্যান্ত মাছ কম ভাজেন আমি দেখেছি, কিন্তু ভালো করে না ভাজলে কিন্তু একটা গন্ধ আসে। তাই জন্য আমি যে কোনো মাছ, জ্যান্ত মাছ হোক আর যে কোনো মাছ হোক, আমি কিন্তু কড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে মাছ ভাজা প্রায় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো মাছ ভাজার অনেকটা তেল আছে, আমি এতটা তেল এখনই দেবো না, লাস্টে যখন ফোড়ন দেবো তখন আমি কিছুটা তেল দেবো। ওই জন্য আমি এখন তুলে নিচ্ছি। এই যে এই তেলটা আবার ফোড়নের সময় দেবো। তো আমি এখন এই যে তেল আছে সেই তেলে আমি কলাটা আর আলুটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর কি কি আমি সাধারণ ঘরোয়া মশলা ব্যবহার করছি সেটাও দেখাচ্ছি। জ্যান্ত মাছ রান্নায় কিন্তু কোনো সেরকম একটা মশলার দরকার হয় না। জিরা ধনে বাটাটা ওই যে বেটে নিয়েছিলাম, আর এই যে একটু লঙ্কা বাটা নিয়েছিলাম। তো কলাটা একটু হালকা করে ভেজে নিয়েছি লবণ দিয়ে, আর এখন দিচ্ছি লঙ্কা বাটা। লঙ্কাটা একটু ভালো করে তেলের সাথে আর কলা আর আলুর সাথে একটু ভালো করে ভেজে নেব। আর হলুদ লবণ বাকি যা যা আছে সব কিছু দিয়ে দেবো আমি এখন। তো এই যে দেখতে পাচ্ছেন কলাটার সাথে আমি লঙ্কাটা খুব সুন্দর করে মেখে নিয়ে ভেজে নিয়েছি। এই যে ভাজা প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ।
আর পরিমাণ মতো হলুদের গুঁড়ি, আর যে বাটা জিরে ধনের মশলাটা ছিল জল দিয়ে বেটে নিয়েছিলাম ওইটা দিয়ে দিয়েছি। এবার একটু সামান্য ভেজে নেব, তারপরে ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দেবো। এখানে উষ্ণ গরম জল বা ঠান্ডা জল যাই ব্যবহার করুন না কেন কোনো অসুবিধা নেই, আমি এমনি ঠান্ডা জলই ব্যবহার করেছিলাম। তো এই যে একটু ভাজা ভাজা হয়ে গেছে এবং ঝোলের জন্য একটু জল দিয়ে দিয়েছি। যেহেতু কলাতে ঝোল টেনে নেয় অনেকটা, তার জন্য একটু যদি বেশি মানে জ্যান্ত মাছের একটু ঝোল ঝোল রান্না করলে কিন্তু ভালো লাগে। জ্যান্ত মাছের ঝোলটা খাওয়া শরীরের পক্ষে খুবই উপকারী, তার জন্য কিন্তু আমি একটু ঝোল দিয়ে দিয়েছিলাম। তো এই যে ঝোলটা কিন্তু দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি ঝোলটা ফুটে ওঠে। এবার ঝোলটা ফুটে উঠলে পরে কিন্তু এই যে ভাজা মাছগুলো আমি এবার দিয়ে দেবো। তো এই ধরনের জ্যান্ত মাছের ঝোল কারা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এইভাবে কে কে রান্না করেন আমার মতো সেটাও কমেন্ট করে জানাবেন। অনেকে কিন্তু আগে ফোড়ন দিয়ে বসিয়ে দেয়, কিন্তু আমি কিন্তু আগে ফোড়ন দিয়ে বসিয়ে দিই না, লাস্টে ফোড়ন দিলে কিন্তু ভালো লাগে একটু খেতে আমার কাছে। তো এবার মাছের সাথে একটু ভালো করে ফুটবে তরকারিটা, সেই জন্য আরেকটু ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকা উল্টে দেখছি যে হয়ে গেছে প্রায়, এবার ফোড়ন দিয়ে নেব। তো আলু আর কলাটা সিদ্ধ হয়ে গেছে কিনা সেটা একটু চেক করে নিতে হবে, তার জন্য একটা আলু দিয়ে আমি একটু চেক করে নিচ্ছি। দেখছেন আলুটাও খুব সুন্দর করে আর কলাটাও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে নেবো। তো ফোড়নের জন্য যেই তেলটা মাছ ভাজার তেল তুলে রেখেছিলাম সেটাই আবার দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য জিরে, সামান্য গোটা জিরে দিয়ে দেবো। আমি এখানে জিরেটাই ফোড়ন দিচ্ছি, সাধারণত জ্যান্ত মাছের তরকারিতে জিরে ফোড়নই ভালো লাগে। তো জিরেটা এরকম ব্রাউন ব্রাউন কালার হয়ে আসলে কিন্তু এই যে ফোড়নটা দিয়ে দেবো আমি। এভাবে তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। যদি কেউ এইভাবে রান্না না করে থাকেন আর তাহলে অবশ্যই করবেন, আর যারা যারা করেছেন তারা তো করেন, জানেন সবাই। তো আমি এইভাবে করি। এবার এবার এই কলার ইয়েটা তরকারিটা আবার কড়াইতে দিয়ে দেবো। কড়াইতে দিয়ে একটু সামান্য ফুটিয়ে নেব কয়েক সেকেন্ডের জন্য। তো এইভাবে খুব সহজেই এবং খুব কম সময়ে দারুণ রেসিপি, সুস্বাস্থ্যকর, বাড়িতেই কম মশলায় বানিয়ে নিতে পারবেন। এক তরকারি দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। পুরো রান্নাটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নতুন নতুন আরও সুস্বাদু রেসিপি পেতে। তো এই যে রেডি হয়ে গেছে কিন্তু তো দেখা হবে আবার নেক্সট রেসিপিতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ আসি, টাটা।